বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, যারা লাইক কমেন্ট দিচ্ছেন, যারা শেয়ার করছেন, সবাইকে আমরা ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে এই যে নির্বাচন সামনে আসছে, এই নির্বাচনটা নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিভিন্ন জন বিভিন্ন উদ্বেগ প্রকাশ করছে। আজকে আমাদের আলোচ্য বিষয়টা হচ্ছে যে নির্বাচনের আগে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণটা একটা বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ থেকে কিভাবে উত্তরণ ঘটানো যায় সে বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, যারা লাইক কমেন্ট দিচ্ছেন, যারা শেয়ার করছেন, সবাইকে আমরা ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, হাঁটি হাঁটি পা পা করে ইলেকশনটি আমাদের দোরগোড়ায় এসে বসেছে। আমরা আশা করছি যে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচনের আগে দেশে যে পরিস্থিতি, নির্বাচনের আগে যে মব নিয়ন্ত্রণ, এটা একটি বড় চ্যালেঞ্জ। এটা নিয়ে আসলে বিভিন্ন মহলে বিশাল উদ্বেগ বাড়ছে। আজকে আমরা যদি পর্যালোচনা করি তাহলে দেখব দশ মাসে আমাদের দেশে খুন হয়েছে প্রায় তেত্রিশশো, মবে একশো পঁয়ষট্টি, আর রাজনৈতিক সহিংসতায় ঝরেছে নব্বইটি প্রাণ, আক্রান্ত হয়েছে পাঁচশো একত্রিশ পুলিশ সদস্য। এটা হচ্ছে এক নজরে যদি আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখি তাহলে এটা দেখা যাচ্ছে। তাহলে এই যে দেশ জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা কি হয়েছে, অবনতির দিকে যাচ্ছে, এটা কিন্তু স্পষ্ট। রাষ্ট্র শহর থেকে আরম্ভ করে উপজেলা পর্যায়ে সব জায়গায় কিন্তু এখন কি বাড়ছে, সহিংসতা বাড়ছে। এই যে সহিংসতা বাড়ছে, শুধু কি সহিংসতা, খুনও বাড়ছে, চাঁদাবাজি বাড়ছে, সক্রিয় মব গ্রুপ আরো সক্রিয়। গেল দশ মাসে দেশে এই যে তেত্রিশশো খুন হয়েছে, এর মধ্যে রাজনৈতিক সহিংসতায় মরেছে কয়জন, রাজনৈতিক খুনের ঘটনা ঘটেছে এখানে যে যারা নব্বইটি প্রাণ মারা গেছে রাজনৈতিক সহিংসতায়, আক্রান্ত হয়েছে পাঁচ হাজার পাঁচ শতাধিক পুলিশ, এই যে ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনের সামনে রেখে জনমনে, সাধারণের মনে, বিভিন্ন মহলে একটা বিশাল উদ্বেগ বাড়ছে। এখন এই যে উদ্বেগ, এই উদ্বেগের বিষয়ে বিশ্লেষকরা বিভিন্ন ধরনের কথা বলছেন। আমরা বিভিন্ন পত্রিকা আলোচনা করে দেখছি যে বিশ্লেষকরা বলছেন যে নির্বাচনের আগে আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা, মব, যেটাকে মব বলা হয়, এবং অপরাধী চক্রের তৎপরতা নিয়ন্ত্রণটা এখন সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই বিশ্লেষকরা মনে করছেন যে কি মনে করছেন যে অপরাধ দমনে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষাকারী বাহিনীর ভঙ্গুর যে অবস্থাটা, এটা এখনো কাটেনি। আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনী যারা গণ অভ্যুত্থানের পরে তাদের কিন্তু ভঙ্গুর অবস্থা ছিল, সেই অবস্থা কিন্তু এখনো কাটেনি। মাঠ পর্যায়ের অনেক সদস্যের মনোবল কিন্তু আক্রান্ত। এই কারণে ছোটখাটো বিরোধ থেকে শুরু করে আধিপত্য বিস্তার, এরপরে হচ্ছে সবই কিন্তু কিসে করাচ্ছে, হত্যাকাণ্ডে করাচ্ছে। তাছাড়া লুট হওয়া অস্ত্র, এই যে লুট হয়েছে অনেক অস্ত্র, সেই অস্ত্রগুলা নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। কারণ যারা অস্ত্র চুরি করেছে তারা কিন্তু তারা এটা তাদের তত্ত্বাবধানে রেখে দিয়েছে, এটাই কিন্তু বুমেরাং হতে পারে এবং নিরাপত্তা একটা ঝুঁকি তৈরি করতে পারে। তাহলে এই যে একদিকে নির্বাচনের আগেও পরে আইন শৃঙ্খলা বা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কি করেছেন, দেড় লাখ পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, আমরা দেখেছি, আমরা শুনেছি, বুঝতে পেরেছি। তবে অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে খুব প্রদান করছেন, খুব প্রকাশ করছেন কি স্বয়ং পুলিশ প্রধান, স্বয়ং পুলিশ প্রধান এই বিষয়টা নিয়ে খুব প্রকাশ করেছেন। তাহলে পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম বলছেন কি, কি বলছেন উনি? বলছেন যে আমরা আমাদের কাজ করে যাচ্ছি, নিয়ন্ত্রণ করার মতো কোনো ম্যাজিক আমাদের হাতে নাই। পুলিশ প্রধান, যিনি স্বয়ং পুলিশ প্রধান, তিনি বলছেন যে তারা কাজ করে যাচ্ছেন, কিন্তু এই যে নিয়ন্ত্রণ করবে, এই নিয়ন্ত্রণ করার ম্যাজিক কিন্তু তাদের হাতে নাই, পুলিশের হাতে নাই। তাহলে ম্যাজিকটা কার হাতে, প্রশ্ন আসে। তাহলে পুলিশের যে অবস্থাটা, পুলিশের অবস্থাটা সরকারকে বিবেচনা রাখা উচিত। কারণ পুলিশ প্রধানে বলছেন যে ম্যাজিক হাতে নাই, তাহলে ম্যাজিক যদি না থাকে, এখন ম্যাজিকের বিকল্প কি হতে পারে, এটা কিন্তু চিন্তা করার বিষয়। এই যে সম্প্রতি আমরা দেখছি যে ধানমন্ডিতে পুলিশের সঙ্গে যে ব্যবহার করা হচ্ছে, এইগুলোর পিছনে কি উদ্দেশ্য, এটা কিন্তু অনেকে জানেন না। তাহলে এই যে যেটা ঘটেছে, এরা তারা কি সবাই অধিকাংশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী বলে আমরা মনে করি? জনগণ তো সেটা মনে করে না। তাহলে তারা পুলিশের সঙ্গে যেভাবে ছাত্রলীগের মতো আচরণ করেছে, তাতে পুলিশ প্রধান বলছেন যে আমরা চেষ্টা প্রচেষ্টা যাই করি না কেন সবাই মনে হচ্ছে বিফল হয়ে যাবে। এটা হচ্ছে পুলিশ প্রধানের বক্তব্য। তিনি বলেন পুলিশ কার্যকর হোক, এটা চায় কি না তা সমাজেই ঠিক করতে হবে যে পুলিশ কি কার্যকরী ভূমিকা পালন করবে কিনা। ফ্লাইং কিক মারবে পুলিশ কিসের জন্য? ফ্লাইং কিক মারবে পুলিশকে কিসের জন্য? এতে প্রতিমান হয় পুলিশ ফেল, এভাবে পুলিশের মনোবল ভেঙে দেওয়া হচ্ছে। এটা হলো পুলিশ প্রধানের বক্তব্য। তাহলে পুলিশ প্রধান যদি এখন এই বক্তব্যটা দেন, শুধু এইটুকু দিয়ে উনি ক্ষান্ত হননি। পুলিশ প্রধান তিনি বলছেন যে আমি খুবই হতাশ এই আচরণে। তিনি বলছেন যে সমাজের কোনো একটা জায়গা থেকে কেউ বলল না পুলিশের এই কাজটা ঠিক হয়নি, পুলিশের সঙ্গে আপনি ছাত্রলীগের মতো ব্যবহার করছেন কেন, এরকম আচরণ করলে পুলিশের পক্ষে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখা সম্ভব হবে না। এটা কিন্তু পুলিশ প্রধানের বক্তব্য। তাহলে এই পুলিশ প্রধানের বক্তব্য অনেকগুলো বিষয় কিন্তু বের হয়ে এসেছে। পুলিশ প্রধান বলছেন তার কাছে কোনো জাদুর কাঠি নাই, জাদু নাই যে এই যে এই নিয়ন্ত্রণটা ওইভাবে তিনি পুশ করে বলবেন হও আপনি হয়ে যাবে। একটা পরিস্থিতির আলোকে এবং একটা পরিকল্পনার আলোকে পুলিশের কাজগুলো করতে হবে, কিন্তু পুলিশ প্রধান নিজকে হতাশ মনে করছেন। তাইলে যদি এরকম হয় তাইলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় যাবে এ বিষয়টা চিন্তার বিষয়। সেকেন্ডলি আমরা যেটা বলছি সেটা হচ্ছে যে আমরা দেখছি যে বুধবার রাতে পল্লবী থানার সামনে দুর্বৃত্তরা ছোড়া ককটেলে এক পুলিশ সদস্য আহত হয়েছে। দুর্বৃত্তদের ছোড়ার আঘাতে এক পুলিশ সদস্য আহত হয়েছেন। এছাড়া সোমবার সন্ধ্যায় পল্লবী এলাকায় যুবদল নেতা গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করা হয়। এর আগে দশই নভেম্বর ঢাকা মহানগর দায়রা জজ আদালতের মূল গেটের বিপরীতে ন্যাশনাল মেডিকেল সামনে গুলি করে হত্যা করা হয় শীর্ষ সন্ত্রাসী শীর্ষ সন্ত্রাসী তারিক সাইফ মামুনকে। আন্ডারওয়ার্ল্ডের আধিপত্যকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড ঘটেছে। এছাড়া সতেরো নম্বর ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িটি একেবারে গুড়িয়ে দিয়ে দুটি এক্সবেটের দিয়ে জন ছাত্র জনতার সমর্থকরা জড়ো হয়। এ সময় পুলিশের সঙ্গে পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। পুলিশ সদস্যের হামলার একাধিক ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাহলে এগুলো কি শুধু ঘটনাই না, দেশের বিভিন্ন স্থানে মব সহ নানা অপরাধের ঘটনা কমারহ কিন্তু ঘটেই চলছে ঘটে চলছে। তাহলে এরপরে আমরা দেখছি যে দেশে যে এই যে মব মব হচ্ছে, মব ব্যাটিং বা গণপিটুনি এখনো কিন্তু নিয়ন্ত্রণের বাইরে, পুলিশের নিয়ন্ত্রণের বাইরে। তাইলে ট্যাগ, গুজব, সন্দেহ, চুরির অভিযোগ এবং বা সামান্য তর্ক, যে কোনো কারণেই দলবদ্ধ হয়ে মানুষ কি করছে, হামলে পড়ছে মানুষের উপর। আন্ডারওয়ার্ল্ডের উত্তাপ উদ্বেগ বাড়িয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকে দুর্বল করে মনে করছে অপরাধীরা। আর যাতে যা সুযোগ নিচ্ছে কারা, সংঘবদ্ধ যে চক্রগুলা, একটা গ্রুপ চক্র আছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন শ্রদ্ধাবরণে তারা কিন্তু সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি করার চেষ্টা করছে। এতে ফ্যাসিবাদের দোসররা থাকতে পারে বলে অনেকে মনে করছে। ফ্যাসিবাদের দোসররা এইভাবে মব করে এবং বিভিন্ন জায়গায় ঢুকে পড়ে দেশকে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার পায়তারা করছে। এহেন অবস্থায় আমরা যদি দেখি যে কি হয়েছে, পুলিশ সদর দপ্তর একটা পরিসংখ্যান দিয়েছে, সেই পরিসংখ্যানে বলেছেন যে কি বলেছেন, তারা বলছেন পুলিশ সদস্যের পরিসংখ্যান অনুযায়ী দশ মাসে দেশে তিন হাজার তিনশো তেত্রিশটি খুনের মামলা হয়েছে। ওই সময়ে পুলিশ সদস্য আহত হয়েছেন পাঁচশো একত্রিশ জন। পরিসংখ্যান অনুযায়ী ডিএমপিতে একই সময় হত্যা মামলা রেকর্ড হয়েছে তিনশো একাত্তরটি। এদিকে আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যান বলছে চলতি বছরের দশ মাসে দেশের মবের শিকার হয়ে প্রাণ হারিয়েছেন একশো পঁয়ষট্টি জন। এর মধ্যে ঢাকা বিভাগে বাহাত্তর জন, খুলনায় সতেরো জন, তারপরে রাজশাহীতে তেরো জন, রংপুরে সাত জন, সিলেটে চার জন, চট্টগ্রামে আঠাশ জন, বরিশালে চোদ্দ, ময়মনসিংহে দশ জন। এই সময় একই সময় দেশের রাজনৈতিক সহিংসতায় তিনশো একান্নটি ঘটনায় নব্বই জনের প্রাণহানি ঘটেছে, আহত হয়েছেন তিন হাজার আটশো পঁয়ত্রিশ জন। তাহলে এখন এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যে নিয়ন্ত্রণের বিষয়টা, এটা কিন্তু প্রশ্ন হয়ে সৃষ্টি হয়ে আসছে। এরপরে আমরা দেখি যে বিভিন্ন রাজনৈতিক নেতারা বলছেন যে যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয় তাহলে কি করতে হবে, এই যে মব ভায়োলেন্স থেকে সরে আসতে হবে।
এখন যে পর্যায়টা, এই পর্যায়ে আমরা মনে করি যে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পুলিশকে দ্রুত মনোবল, পুলিশের দ্রুত মনোবল ফিরিয়ে আনা খুবই জরুরি এবং এলাকা এলাকায় চিহ্নিত অপরাধী যারা তাদেরকে দমন, এরপর ওয়ারেন্টভুক্ত যে আসামি ও জামিনে থাকা ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের নজরদারি কিন্তু বাড়াতে হবে। এটা খুবই জরুরি। নির্বাচনের আগে সহিংসতা যাতে বাড়তে না পারে, কারণ নির্বাচনের আগে সহিংসতা বাড়বে এটা স্বাভাবিক, যাতে বাড়তে না পারে সে বিষয়ে কিন্তু ভূমিকা রাখতে হবে। এরপরে আইনের শাসন যদি দেশে প্রতিষ্ঠা করা না যায় তাহলে দেশের মবের মতো যে ঘটনাটা এটা ঘটতেই থাকবে। সরকার মুখে শক্ত কথা বললেও কার্যত এমন কোনো ব্যবস্থা নিতে পারেনি যাতে মানুষ ভয় পায়, অপরাধীরা ভয় পায়। ফলে সরকারকে কার্যকর ব্যবস্থা নিয়ে দেখাতে হবে যে তারা মুখে নয়, তারা কাজেও কিন্তু শক্ত। এখন মুখে বলবেন, কাজে বাস্তবে কিন্তু সন্ত্রাসীদের যাতে অবমাননা না হয় সে বিষয়ে ভূমিকা রাখবেন না, তাহলে দেশের মানুষ কিভাবে মনে করবে যে আপনারা শক্ত। এরপরে মব নিয়ন্ত্রণে আরো যে কাজগুলো করতে হবে সেটা হলো কি, সেটা আইন শৃঙ্খলা, ব্যর্থ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর গভীর সংকটকে সামনে নিয়ে আসতে হবে। মানুষ যদি বিশ্বাস হারিয়ে ফেলে যে রাষ্ট্র নিরাপত্তা দিবে, তখন কিন্তু রাষ্ট্র নিরাপত্তা দিবে না, তখন নিজেদের হাতে বিচার তুলে নেওয়ার প্রবণতা কিন্তু বেড়ে যাবে। এতে সমাজ কি হয়ে যাবে, আরো অস্থিতিশীল পর্যায়ে চলে যাবে। তাহলে কি হবে, ময়লা মব ভায়োলেন্সের যে রাজনীতি সেটা কিন্তু আরো বিস্তৃত হয়ে যাবে। আমরা দেখছি মবের পিছনে কিন্তু নানা হীন স্বার্থ থাকে। তাহলে মব ভায়োলেন্স বন্ধে সরকারকে কি করতে হবে, উদ্যোগ নিতে হবে। নাম্বার ওয়ান, মব ভায়োলেন্সটা যাতে না হয় উদ্যোগ নিতে হবে। তবে পরিপূর্ণভাবে মব নিয়ন্ত্রণ করতে পারা হয়তো সম্ভব হবে না, কিন্তু মবের সঙ্গে যারা জড়িত তারা রাজনৈতিক ছত্রছায়া কিন্তু রয়েছে, যারা মবের সাথে জড়িত। তাই রাজনৈতিকভাবে সবাইকে মব বন্ধে একটা কমিটমেন্টের জায়গায় কিন্তু আসতে হবে। মব বন্ধের জন্য রাজনৈতিক সকল রাজনৈতিক দলকে এই মব বন্ধের জন্য একটা কমিটমেন্টে আসতে হবে, কারণ এই মবের পিছনে হীন স্বার্থ জড়িত। এরপরে পুলিশ সদর দপ্তরের I AIG ইতিমধ্যে উনি বলেছেন, তিনি বলছেন যে নির্বাচনের সামনে রেখে দেড় লাখ পুলিশ সদস্যের ট্রেনিং দেওয়া হচ্ছে। ঠিক আছে, ভালো কথা। তাদেরকে নির্বাচনের সময় এর আগে ও পরে আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিস্থিতি মোকাবেলায় তাদেরকে কিন্তু, যাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে তাদেরকে কিন্তু এই মোকাবেলায় এবং আধুনিকভাবে তাদেরকে ট্রেনিং দিয়ে এমনভাবে করতে হবে যাতে তারা মব মোকাবেলা করতে পারে, নির্বাচনের আগেও পরে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখতে পারে, সেই রকম ট্রেনিং দরকার দিতে হবে এবং তাদের পরিস্থিতি মোকাবেলায় কাজে লাগাতে হবে। এরপরে এখানে আরেকটা জিনিস আছে, সেটা হলো নির্বাচন যত ঘনিয়ে আসছে তত কিন্তু অবৈধ অস্ত্র সরাসরি কিন্তু ছড়িয়ে যাচ্ছে। তাহলে অবৈধ অস্ত্র উদ্ধারেও অভিযান পরিচালনা করতে হবে। যাদের হাতে অবৈধ অস্ত্র আছে এই অস্ত্রগুলা কিন্তু উদ্ধার করতে হবে, নাহলে কিন্তু নির্বাচন পূর্ববর্তী বা নির্বাচনের সময়ে সেই নির্বাচনের যে নিয়ম শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা রক্ষা করা সেটা কঠিন হয়ে পড়বে। এরপরে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণ করা যায় সেই জন্য ভূমিকা রাখতে হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বাস্তব পদক্ষেপ নিতে হবে, শুধু মুখে মুখে নয়, বাস্তব পদক্ষেপ নিতে হবে। এরপরে এই যে মব পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিষিদ্ধ আওয়ামী লীগ কার্যক্রম, নিষিদ্ধ আওয়ামী লীগের যে ষড়যন্ত্র এবং ফ্যাসিবাদীদের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র এই ষড়যন্ত্রের বিষয়ে কিন্তু দেশবাসীকে সতর্ক থাকতে হবে, পুলিশ বাহিনীকে সতর্ক থাকতে হবে, আইন শৃঙ্খলা সকল বাহিনীকে, সেনাবাহিনী সহ সবাইকে কিন্তু এ বিষয়ে সতর্ক থেকে ভূমিকা রাখতে হবে। যদি না রাখা হয় তাহলে এই যে মব সংস্কৃতি, মব যে চ্যালেঞ্জ এবং নির্বাচনের আগে এই মব নিয়ন্ত্রণ যদি করা না যায় তাহলে আগামী যে নির্বাচন হবে এই নির্বাচনটা সঠিকভাবে সুন্দরভাবে করা কঠিন হয়ে পড়বে। কাজেই আমাদেরকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্ব সহকারে নেওয়া প্রয়োজন বলে আমরা মনে করি, সবাই মনে করে, জনগণ মনে করে। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, যারা লাইক কমেন্ট দিচ্ছেন, যারা শেয়ার করছেন, সবাইকে আবারও ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা যে নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যে উদ্বেগ বাড়ছে, এই উদ্বেগকে যাতে আর না বাড়ে এবং উদ্যোগের বিষয়ে কার্যকরী পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আমরা মনে করি। এ কথা বলে সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম, আজকের আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।